হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা অঙ্ক করবো কষে দেখি 6.2 এর অঙ্ক করব। প্রথম অঙ্ক কি বলছে, পহলমপুর গ্রামের বর্তমান লোক সংখ্যা 10,000। ওই গ্রামে প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 3% হলে 2 বছর পরে ওই গ্রামের জনসংখ্যা কত হবে হিসাব করে লিখে। এক নম্বর অঙ্ক, বর্তমান জনসংখ্যা কত দেওয়া আছে? 10,000। এবার লিখব জনসংখ্যা বৃদ্ধির হার। জনসংখ্যা বৃদ্ধির হার কত? 3% দেওয়া আছে। সময় দেওয়া আছে কত? সময় 2 বছর। বলেছে ওই 2 বছর পরে ওই গ্রামের জনসংখ্যা কত হবে। অতএব 2 বছর পরে ওই গ্রামের জনসংখ্যা হবে 10,000 ইন্টু 1, এখানে কি মাইনাস হয়, এটা কি হয়েছে বৃদ্ধি হয়েছে, তাহলে যোগ হবে। এখানে কত 3 আর বাই 100 তার হোল স্কোয়ার, মানে 2 বছর বলেছে তাই স্কোয়ার। 10,000 ইন্টু এটা যোগ করলে 100 প্লাস 103, 103 গুণ ইন্টু 103 বাই 100, এটাকে দুবার লিখে দিলাম। 0 0 0 0 0 0 0 কেটে গেল। এখানে থাকছে 103 গুণ 103, 103কে 103 দিয়ে গুণ করলে এটা হবে 10,609 জন। এটা হলো উত্তর।
এবার 2 নম্বর, কোনো একটি রাজ্যের প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2%, বর্তমান জনসংখ্যা এত হলে 3 বছর পর ওই রাজ্যের জনসংখ্যা কত হবে তা লিখি। 2 নম্বর, বর্তমান জনসংখ্যা লিখতে হবে প্রথমে। বর্তমান জনসংখ্যা 8 কোটি, 4 5 6 7। এবার জনসংখ্যা বৃদ্ধির হার কত বলেছে? 2%। সংখ্যা বৃদ্ধির হার 2%। সময় কত বলেছে? সময় 3 বছর। অতএব 3 বছর পরে ওই রাজ্যের জনসংখ্যা কত হবে এটা চেয়েছে। অতএব 3 বছর পরে ওই রাজ্যের জনসংখ্যা হবে সমান 8 কোটি লিখলাম 1 প্লাস 2/100 কিউব, সময় 3 বছর বলেছে। এখান থেকে এটা নিচে লিখলাম, এটাকে যোগ করলে কত হয়? 102/100 তার কিউব। এখান থেকে 8 কোটি 102/100 ইন্টু 102/100 ইন্টু 102/100। এবার 0 2 4 6টা, 1 2 3 4 5 6। এবার এটা পুরোটা কী করব? গুণ করে দেবো। পুরোটা গুণ করলে হবে তোমার 8489664 এত। এটা হলো উত্তর। তাহলে প্রথমে তোমাদের কিউবগুলো মনে রাখতে হবে, যেমন 25-এর কিউব কত হবে, 103, 109, এগুলোর কিউব স্কোয়ার তোমাদের খাতা লিখে মনে রাখতে হবে।
3 নম্বর অঙ্ক বলছে পাড়ার একটি লেদ কারখানায় একটি মেশিনের মূল্য প্রতি বছর 10% হ্রাস প্রাপ্ত হয়। মেশিনটির বর্তমান মূল্য 1 লক্ষ টাকা হলে 3 বছর পরে ওই মেশিনটির মূল্য কত হবে? এ বলছে 3 বছর পরে ওই মেশিনটির মূল্য কত হবে। 3 নম্বর অঙ্ক কি মেশিনটির বর্তমান মূল্য লিখব, মেশিনটির বর্তমান মূল্য কত দেওয়া আছে? 1 লক্ষ টাকা। একক দশক শতক হাজার অযুত লক্ষ। এবার কি লিখবো? প্রতি বছর মেশিনের মূল্য কি হ্রাস পায়। প্রতি বছর মেশিনের মূল্য হ্রাস পায় কত? 10%। সময় কত দেওয়া আছে? 3 বছর দেওয়া আছে সময়। অতএব 3 বছর পরে এই মেশিনটির মূল্য কত হবে এই চেয়েছে। তারপর লিখবো এটা কি 3 বছর পরে ওই মেশিনটির মূল্য হবে, এটা কি হ্রাস রয়েছে, এখানে বৃদ্ধি বলেনি হ্রাস রয়েছে, তাহলে মাইনাস হবে। ওখানে কোন জায়গায় মাইনাস হবে দেখাচ্ছি, 1 2 3 1 লক্ষ 5টা 0 1, এখানে প্রথমে প্লাস মাইনাস হবে, সূত্রের মাইনাস মানে কি হ্রাস বলেছে তাই মাইনাস, যদি বৃদ্ধি বলতো তাহলে যোগ হতো। তো 10% বাই 100 কত? 3 বছর 3, এটা শূন্য কেটে দিলাম, 1 লক্ষ গুণ এখান থেকে 10 থাকলো, এখানে 10, এখানে 1, 10 10, এখান থেকে 1 মধ্যে 9-এর 10 ইন্টু 9-এর 10 গুণ 9-এর 10, একবারে লিখে নিলাম। এটা একটা দুটো তিনটে, 1 2 3, এটা শূন্য কেটে দিলাম। এই পুরোটাকে এবার গুণ করবো, পুরোটাকে গুণ করলে হবে 72,900 টাকা। এটা হলো অ্যান্সার।
এবার 4 দাগের অঙ্ক। সর্বশিক্ষা অভিযানের ফলে বিদ্যালয় ছেড়ে চলে যাওয়া শিক্ষার্থীদের পুনরায় বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। এরূপ শিক্ষার্থীদের ভর্তির হার প্রতি বছর তার পূর্ববর্তী বছর অপেক্ষা 5% বৃদ্ধি পেয়েছে। কোনো এক জেলায় বর্তমান বছরে যদি 3528 জন এরূপ শিক্ষার্থী নতুন করে ভর্তি হয়ে থাকে, তবে 2 বছর পূর্বে কি 2 বছর পূর্বে কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছিল তা হিসাব করে লিখি। 4 দাগের অঙ্ক, মানে পূর্বে বলেছে। এখানে একটা কথা সবসময় মনে রাখতে হবে, পূর্বে বা আগে যদি বলে, পূর্বে বা আগে যদি বলে যে পূর্বে কতজন ভর্তি হয়েছিল বা আগে কতজন ভর্তি হয়েছিল, তখন কী করবো, এক্স ধরে নেব, তখন এক্স ধরতে হবে। এটা কথা সবসময় মনে রাখতে হবে। এখানে লিখে দিচ্ছি তোমাদের, পূর্বে বললে এক্স ধরতে হবে, পূর্বে বা আগে বললে, এটা সব অঙ্কতেই কাজে লাগবে। এখানে কি ধরি, 2 বছর পূর্বে শিক্ষার্থী ভর্তি হয় এক্স জন ধরলাম, এক্স জন ধরলাম। এবার বর্তমানে নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে 3528 জন, ওটা লিখে নেব। বর্তমানে নতুন শিক্ষার্থী ভর্তি হয় 3528 জন। সময় কত দেওয়া আছে? সময় দেওয়া আছে 2 বছর। এবার শিক্ষার্থীর ভর্তির হার কত ছিল? শিক্ষার্থীর ভর্তির হার ছিল 5%। ওটা লিখে নেব, শিক্ষার্থীর ভর্তির হার 5%। এখানে এবার উত্তর লিখব, 2 বছর পূর্বে শিক্ষার্থীর ভর্তির সংখ্যা, পূর্বে শিক্ষার্থীর ভর্তির সংখ্যা সমান এক্স গুণ 1 প্লাস 5/100, 1 প্লাস ভূমিটা বলেছে তার স্কোয়ার সমান কত 3528। এবার কি এক্সের মানটা বের করে নিলে আমাদের উত্তর হয়ে যাবে। এক্স এটা কত হচ্ছে ইন্টু 105, এটা কেটে দিচ্ছি, 5 দিয়ে কাটলে এটা হচ্ছে তোমার 20, এখানে 20 হলো, তো এখানে হবে তোমাদের 21/20 তার স্কোয়ার সমান 3528, বা এক্স সমান 3528 গুণ এটা এদিকে আসলে কি ভাঙা করে আসবে, মানে 20টা উপরে উঠে যাবে, 21টা নিচে, 20টা উপরে উঠে গেল, নিচে 21 গুণ 20 উপরে নিচে 21। এবার এটা কাটাকাটি করতে প্রথমে 3 দিয়ে দিলাম, 3 7 21, 3 দিয়ে দিলাম, 3 1 3, 3 1 3, 3 7 21-এর 1, 3 6 18, 3 6 18। এবার কি দিয়ে কাটে, 7 দিয়ে কাটে, 7 1 7, 7 1 7, 6 7 42, 6 8 8, 6 8 48, 7 8 56, 7 8 56 হলো, ঠিক আছে। এবার এটাকে 3 দিয়ে কাটবো, 3 দিয়ে কাটলে 3 5 15, আর এখানে 3 6 18, আর কাটাকাটি যাচ্ছে এখানে 7 8 56, 8, হ্যাঁ 8। এবার সবটিকে গুণ করলে হবে তোমার 3200। এটা হলো অ্যান্সার। এবার 5 নম্বর অঙ্ক, পুরুলিয়া জেলা পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনায় প্রতি বছর তার পূর্বে বছর তুলনায় 10% হ্রাস পেয়েছে। বর্তমান বছরে ওই জেলার 8748টি পথ দুর্ঘটনা ঘটে থাকলে 3 বছর আগে, 3 বছর এখানে আগে বলেছে পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল, এটাও কি এক্স ধরতে হবে। 5 নম্বর অঙ্ক কী করে ধরি, ধরি 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল এক্স জন, বর্তমানে ওই জেলার পথ দুর্ঘটনা ঘটে 8748টি। এবার লিখব আগের তুলনায় হ্রাস পায়, আগের তুলনায় হ্রাস পায় 10%। আর এখানে বছর দেওয়া আছে 3 বছর, এন সমান 3 বছর। এবার কি লিখবো, 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা হলো, 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা হলো এক্স ইন্টু 1 মাইনাস কি হ্রাস পায় হচ্ছে 1 মাইনাস হবে 10/100 তার কিউব, এন বলেছে 3 বছর, 8748, বা এখান থেকে শূন্য শূন্য কেটে গেল, এক্স গুণ 10 একে 10, 1 বাদলে 9/10 তার কিউব সমান 8748, বা এক্স সমান 8748 ইন্টু 10-এর 9, এটা কি গুণ আকার আছে, এদিকে আসলে ভাগ আকার ওখানে উপরে উঠে যাবে, 10/9 ইন্টু 10/9, 9 দিয়ে কাটলে হচ্ছে তোমাদের এখানে 9 9 81, 7 9 63, 9 2 18, ফের এটাকে 9 দিয়ে কাটলে 9 1 9 0 8, 8 লং 72, এটা 9 দিয়ে কাটলে 12 7 সমান 12 3টা 0 জন।
আজকের মতন এই পর্যন্ত স্টুডেন্ট, এরপরে দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং অঙ্কগুলো বুঝে থাকলে তোমরা কমেন্টে বলবে কেমন লাগলো অঙ্কটা।